মুর্শিদাবাদ থেকে অংশগ্রহণ করে পদক জয়লাভ করে ভারতের মুখ উজ্জ্বল করে বাড়ি ফিরল বাংলার প্রতিযোগীরা। বিশাখাপত্তনমে আয়োজিত হল বিশ্ব যোগা প্রতিযোগিতা 2024। এটির ব্যবস্থাপনায় ছিল ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন বা UYSF, যা ভারতের যোগব্যায়াম চর্চার একটি সর্বোচ্চ সংগঠন। আর সেই যোগাতে মুর্শিদাবাদ থেকে অংশগ্রহণ করে পদক জয়লাভ করে ভারতের মুখ উজ্জ্বল করে বাড়ি ফিরল প্রতিযোগীরা। নিজেকে সুস্থ রাখতে ও মনকে চাঙ্গা রাখতে যোগা অত্যন্ত জরুরি। তাই মোবাইল ছেড়ে বর্তমান দিনে যোগার গুরুত্ব বাড়ছে। জেলা স্তর থেকে রাজ্য এবং দেশ অতিক্রম করে আন্তর্জাতিক স্তরে পদক জয়লাভ করল মুর্শিদাবাদ জেলার চারজন। তাদের মধ্যে অন্যতম সমাপ্তি সাহা ও রোহন দাস। জানা গিয়েছে, ট্র্যাডিশনাল যোগাতে 3টি ব্রোঞ্জ ও একটি রৌপ্য পদক জয়লাভ করেছে বিশ্ব যোগাতে অংশগ্রহণ করে।
আমার তো খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা র্যাঙ্ক করতে পেরেছি।
কি কোন র্যাঙ্কে গিয়েছো তুমি?
আমি থার্ড র্যাঙ্কে গেছি।
তা কতটা ভালো লাগছে?
আমার তো খুব খুব খুবই ভালো লাগছে।
তুমি আশা করেছিলে এরকম একটা র্যাঙ্কে যাবে?
না, আশা করিনি, কিন্তু হয়েছি এটাই অনেক।
কোন
আমি যোগাতে থার্ড হয়েছি এবং ব্রোঞ্জ পেয়েছি।
কি নাম তোমার?
সমাপ্তি সাহা।
খুবই ভালো লাগছে।
আশা করেছিলে এরকম একটা র্যাঙ্ক করবে?
না, আশা করিনি, কেননা ওখানে 10টা দেশ ছিল, যেগুলো মনে আসছে সেগুলো বলছি। একটা ছিল থাইল্যান্ড, নেপাল, তারপর শ্রীলঙ্কা, আরও অনেকগুলো ছিল। এবার তাদের মধ্যে আমি হব এটা আশা করিনি।
কিসে কি হয়েছো তুমি?
আমি যোগাতে থার্ড হয়েছি আর ব্রোঞ্জ মেডেল।
খেলাটি কোথায় হয়েছিল?
হুম, হ্যাঁ।
খেলাটি কোথায় হয়েছিল?
খেলাটি হয়েছিল বিশাখাপত্তনম ভাইজ্যাকে।
কত তারিখে হয়েছিল খেলাটি?
খেলাটা 28 তারিখে হয়েছিল।
কি নাম তোমার?
আমার নাম রোহন দাস।
কি হয়েছে?
থার্ড হয়েছে।
হ্যাঁ, আমি তো ছোট বয়স থেকেই ওকে ব্যায়াম শেখায়, নাচ শেখার জন্যে উৎসাহ। আজ খুব খুশি হয়েছি আমি, আমার খুব খুশি হয়েছে আজকে।
আশা করেছিলেন ছেলে এত সুন্দর একটা র্যাঙ্ক করবে?
হ্যাঁ, আমি তো আশা করেছি।
কি হয়েছে আপনার ছেলে?
আমার ছেলে আজকে থার্ড হয়েছে। হ্যাঁ, পরের বার আরও চেষ্টা করবো যেন ও ফার্স্ট হয়ে আসতে পারে।
কি নাম আপনার ছেলে?
আমার ছেলের নাম রোহন দাস।
আপনার নাম?
ছবি দাস।
দেখুন, মেয়ে এত দূর র্যাঙ্ক করলো, আমার তো খুবই ভালো লাগছে মা হয়ে। আর সব কিছু এর মধ্যে মানে এর পেছনে সব থেকে যার কথা বলবো সেটা হলো শুভম ঘোষ, প্রতিমা যোগব্যায়ামের টিচার। ও অনেক তাদের প্রতি তাদের ইচ্ছা মানে তাদেরকে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করিয়ে আজকে এই দূর নিয়ে গেছে। ও মানে একটা জায়গায় পজিশান পেয়েছে, এটা ভেবে আমার ভালো লাগছে।
আশা করেছিলেন মেয়ে এত সুন্দর র্যাঙ্ক করবে?
হ্যাঁ, ওর একটা মনের জোর ছিল, তবুও আমি বলবো যে হ্যাঁ, আশা করেছিলাম না, তবু হয়েছে, এটাই অনেক।
কি হয়েছে আপনার মেয়ে?
আমার মেয়ে যোগা ওয়ার্ল্ড কাপে থার্ড হয়েছে।
কি নাম আপনার মেয়ে?
আমার মেয়ের নাম সমাপ্তি সাহা।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শুক্লা সাহা।
আপনার নাম?
তো শুভম আমাদের যোগা স্যার আর আমি এদের ডান্স টিচার। তা আমার তো খুব খুশি, আমি মানে বলে বোঝাতে পারছি না যে আমি কতটা খুশি। এরা যে থার্ড হয়ে এসেছে, আমি ভেবেছিলাম যে যাক আরও র্যাঙ্ক করবে, যাক এতে আমি বিরাট খুশি। আমার তো খুবই আনন্দ যে ওয়ার্ল্ড কাপ খেলেছে, যেভাবে কান্দির ছেলে আমাদের এইভাবে মুখ উজ্জ্বল করবে শুভম এবং আমাদের স্যারদের পবন, আমি আছি, আরও আছে সব। যাই হোক, আমরা খুব খুশি, খুবই আনন্দিত।
আশা করেছিলেন এইরকম একটা র্যাঙ্ক করবে?
আমি তো আশা করেছিলাম আরও ভালো কিছু করবে, যাই হোক যেটা হয়েছে আমি তাতেই খুশি। আমি যে ভেবেছিলাম হয়তো ফার্স্ট সেকেন্ডের মধ্যে যাবে, এরা যে হারে ওয়ার্কআউট করে, যে হারে খাটে এরা, আমি ভেবেছিলাম ওরা হয়তো কিছু করতে পারে। যাক, ওরা ভালো কম্পিটিশান দিয়েছে, বড় লেভেলেরদের সঙ্গে আমি দেখেছি ওদের ভিডিওগুলো দেখেছি, খুব হাই লেভেলের সঙ্গে কম্পিটিশান দিয়েছে, খুব ভালো লেগেছে আমার। যে আমার নাম উজ্জ্বল দাস, বাবু বলেই পরিচিত আমি।
খেলাটি হয়েছিল অন্ধ্রপ্রদেশের ভাইজাগের সাইপল্লী রিসর্টে। একটি স্টুডেন্ট সেকেন্ড এবং তিনটি স্টুডেন্ট থার্ড হয়েছে।
কি খেলা ছিল ওইখানটায়?
এখানে ওয়ার্ল্ড যোগা কম্পিটিশন ছিল, যেটা ডিস্ট্রিক্ট লেভেল থেকে শুরু করে একদম ওয়ার্ল্ড লেভেলে যোগা কম্পিটিশনটা কমপ্লিট হলো।
এসো, দাঁড়িয়ে পড়ো, এখানে দাঁড়িয়ে।
তা কজন আপনার স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করেছিলেন?
আমার টোটাল চারজন স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল।
কোথাকার ছিল স্টুডেন্টগুলো?
আর কি বললেন?
কোথাকার ছিল স্টুডেন্ট?
স্টুডেন্ট কান্দির দুটো, প্রতিমা যোগব্যায়াম মন্দির, এবং বহরমপুরের দুজন ছিল,
কী কী নাম তাদের?
রোহান দাস, সমাপ্তি সাহা, চয়ন মণ্ডল, সায়ন দাস।
খেলাটি কবে হয়েছিল এবং কোথায় হয়েছিল?
এটা হয়েছিল 28শে ডিসেম্বর, ভাইজাগ সাইপল্লী রিসর্ট।
কী কী মেডেল পেয়েছে, কোন খেলায় কী মেডেল নিয়ে এসছে আপনাদের স্টুডেন্ট?
প্রত্যেকটা ট্র্যাডিশনাল যোগাতেই একটা তিনটে ব্রোঞ্জ এবং একটি সিলভার।
আচ্ছা, যা মোবাইলে তো বাচ্চারা এখন আসক্ত হয়ে যাচ্ছে, ওদের কী বার্তা দেবেন খেলাধুলার পক্ষ থেকে?
একটাই বলবো, যে কোনো খেলাধুলার প্রতি আসক্ত হও, মোবাইলের প্রতি আসক্ত হয়েও না, বিশেষ করে যোগের প্রতি আসক্ত হও, কারণ যোগ করলেই ডাক্তারখানা যেতে হবে না, এটুকুই বলবো।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে শুভম ঘোষ, আমি প্রতিমা যোগব্যায়াম মন্দিরের শিক্ষক এবং universal yoga sports federation Murshidabad জেলার সভাপতি।